হাত বদলে দিব সমাজ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকের আরবিডিএফ সংস্থার সম্মানিত সভাপতি সাহেব দিক নির্দেশনামূলক এবং সংস্থার ভবিষ্যৎ প্ল্যানিং এবং বর্তমান চলমান কাজের সম্পূর্ণ বিশ্লেষণমূলক বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের এই ত্রাণ বিতরণী কার্যক্রমে উপস্থিত আমার স্বেচ্ছাসেবী ভাইবৃন্দ এবং যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই ক্ষুদ্র প্রয়াসটা করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের RBDF Ratanpur village development foundation, এই ফাউন্ডেশনটি মূলত দরিদ্র বিমোচন এবং গ্রামের যে দুস্থ গরিব দুঃখী আছে তাদের সেবার জন্য আমরা 2020 সাল থেকে কার্যক্রম পরিচালনা করছি। ওই কার্যক্রমের অংশবিশেষ হিসেবে আমরা আজকে ত্রাণ কার্যক্রম চালাতে যাচ্ছি। এই ক্ষেত্রে আমাদের আরবিডিএফ ফাউন্ডেশনকে সার্বিক সহযোগিতা করেছে যুব সমাজ এবং আমাদের যে ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বার আছেন জামাল সাহেব, উনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। তো আমি স্বেচ্ছাসেবী ভাইদের এই যে ত্যাগ তিতিক্ষা, এই যে বন্যার পানির মধ্যে তারা গরিব দুঃখী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করছে, এই জন্য তাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই ফাউন্ডেশনের যে কার্যক্রমকে বেগবান করার জন্য সকলের সহযোগিতা একান্ত কাম্য। সবাই স্বেচ্ছাসেবী হিসেবে এবং নিঃস্বার্থভাবে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।